এই যে ডাব, গাছের ডাব পাড়া হয়েছে আজকে, এটা এখন কাটবো, কেটে তারপর এটার পানি খাবো, ডাব খাবো। এই যে আমি কাটতেছি, দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যে হয়ে গেছে, এই যে আমি এখন এটাকে বের করবো পানি। হয়ে গেছে, এই যে দেখেন কীরকম পানি, এই যে আমি বের করতেছি, এই যে দেখেন কীরকম পানি। তারপরে এই যে এইটা, এই যে আমি খেয়ে দেখাই, ওয়াও, সেই টেস্ট। একটু পানি খেয়ে দেখাই, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, সেই রকম মিষ্টি। Okay, thank you.